সুন্দরগঞ্জ উপজেলা এখানে কিছু মানুষ বিক্ষোভ করতেছেন। বিক্ষোভ করার কারণটা হচ্ছে এই এই এলাকার প্রায় দুই হাজারের অধিক পরিবার চৌরানব্বই একর জমি প্রায় ষাট বছর ধরে ভোগ করে আসছেন, কিন্তু এই জমিগুলোর ভোগ করে আসছেন, কিন্তু সম্প্রতি তাদেরকে উচ্ছেদের মাধ্যমে এখানে ইকো পার্ক গঠন হবেন বা গড়ে তুলবেন এরকম কারণে এনারা বিক্ষোভে পড়ে পড়েছেন। সেই সঙ্গে ইতিমধ্যে এনারা স্থানীয়ভাবে সংবাদ সম্মেলন করেছেন। তো এই বিষয়ে আমি ইতিমধ্যে কথা বলেছিলাম স্থানীয় চেয়ারম্যান মাজহারুল ইসলামের সঙ্গে। তিনি বলেছেন অবৈধ খাস খতিয়ানের জায়গাগুলোকে অবমুক্ত করে সেখানে ইকো পার্ক গঠন করা হবে, সেখানে সেটি হচ্ছে খাস খতিয়ানের জায়গা। আসলে চেয়ারম্যানের কথা এবং স্থানীয়দের কথা সাংঘর্ষিক দেখা গেছে। তো আমি সরাসরি কথা বলার চেষ্টা করবো স্থানীয় মানুষদের সঙ্গে। তো আপনি এখানে কেন এসেছেন?
আমি জমির দেওয়া না দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম দুলাল ব্যাপারী।
দুলাল ব্যাপারী। জমি না দেওয়ার মানে একটি বিষয়টা বলুন, ক্লিয়ার করুন। কি হয়েছে,
আমাদের খাল জমি আমরা ইতিপূর্বে বন্টন নিয়েছি, খাজনা খাড়ি দিয়েছি, রেকর্ড করছি, আবার খাজনা দিয়েছি, পঁচিশ সালে খাজনা দিয়েছি, আমাদের জমিতে বালু ফেলছে।
কি নাম বললেন?
দুলাল ব্যাপারী।
দর্শক কথা বলছিলেন দুলাল ব্যাপারী। তো আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে আপনাদের যোগাযোগ করার চেষ্টা করছি। তো কি নাম আপনার?
আমার নাম খোকা।
আপনার বয়স চলছে কত?
সত্তর।
আপনি সত্তর বছর ধরে কি এই জায়গায় বসবাস করছেন?
মানে পড়া চল্লিশ বছর থেকে এখানে বসত করতেছি আমি।
তো এই যে আজকে এখানে যে মিছিল করলেন এবং এখানে দাঁড়িয়েছেন কড়া রোদের মধ্যে, কেন দাঁড়িয়েছেন?
এই জমির জন্য আমরা যেটুক জমি খাই এইটুক যদি একোয়াপার হয় তা আমরা মরে যাব। রক্ত থাকতে আমরা জমি দেবো না। আবার পেটে লাগতে দেয় কি জন্য এরা? মানি না, মানবো না, মানবো না, মানি না।
দর্শক এবার কথা শুনবো আমরা এই নয় নং ওয়ার্ডের সাবেক ইউনিয়ন পরিষদের যে আপনার সাত নং ওয়ার্ডের মেম্বার সাবেক আব্দুল কুদ্দুস। তো জানাব আব্দুল কুদ্দুস, আপনি এখানে এসেছেন, তো এই কড়া রোদে কি কারণে এসেছেন একটু বলুন।
আমি এসেছি, আমাদের এই জমিগুলা চল্লিশে আমাদের বাপ দাদা ছিল, বাষট্টিতে নদীর কারণে এই জমিগুলা নদী ভঙ্গ হওয়ার পরে বাষট্টিতে আমরা বাষট্টি রেকর্ড ধরাইতে পারি নাই। বিরাশি সালে এরশাদ এরশাদ স্যারের আমলে এগুলা ভূমিহীন দিয়েছে আমাদের সরকারকে, সরকার আমাদের সবাইকে ভূমিহীন দিয়েছে। এবং আমরা ভূমিহীন আজকে আমার বয়সে আমি দেখতে আছি, তখন থেকে এ পর্যন্ত আমরা দেখতে আছি। এখানে আমরা বসবাস করে খাইতে আছি। এখানে আমার জীবনে আমি বারো বার নদী ভাঙছি। বারো বার নদী ভাঙার পরে এই যে স্বপ্নের একটা ব্রিজ সরকার আমাদের দিছে, দেওয়ার পরে আমরা খুবই শান্তি শান্তিতে বসবাস করে খাইতে আছি। কে বা কাহারা এখানে আসার পরে আমাদের এই জমিগুলা মাপতে আছে ওনারা, ওনারা বলতে আছে আমাদের এগুলা খাসের সম্পদ, আর সরকার আমাদের ভূমিহীন দিছে, মানে কবলেত দিছে সরকার আমাদের। সে কবলেত যে দিছে, সে কবলেতটা আজ থেকে বিরাশি সালে দিছে, দুই হাজার ছয় আশি শেষ হয়েছে ভূমিহীন দেওয়া। এ পর্যন্ত আমরা খাইতে আছি, খাজনা খারিজ অল এভরিথিং সব ক্লিয়ার আছে। তারপরে এখন আমরা যে এইখানে বসবাস করি খাইতে আছি, সবাই মিলে বসবাস করে খাইতে আছি। এই জমি যদি এনারা নিয়ে যায় তাহলে আমাদের বাচ্চা কাচ্চা আমাদের বাচ্চা কাচ্চা এরা কোথাও মাথা গোঁজার কারো ঠাই নাই। আমরা এখানেই থাকবো এবং এখানে
আরেকটি বিষয় জানতে চেষ্টা করছি আপনার কাছে, সেটি হচ্ছে যে এই যে যেখানে ইকো পার্ক নির্মাণ হবে সেই ইকো পার্ক জায়গাটি কি ফসলি জমি?
হ্যাঁ, ফসলি জমি।
ফসলি যে আপনাদেরকে এখানে যে যারা নির্মাণ করতে যাচ্ছেন, স্থানীয় যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, তারা কি কোনো আপনাদেরকে নোটিশ করেছেন কি না?
না না না, আমাদের কোনো নোটিশ করেনি, আমরা কোনো নোটিশ পাইনি, নোটিশ টোটিশ আমরা কিছুই পাই নাই। ওনারা হঠাৎ করে আসি দেখতে আসি ওরা জমিগুলো মাপতে আসে।
তো কি নাম আপনার একটু বলুন তো?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি এখানে এসেছি, মনে করেন যে সরকার আমাদের বন্দোবস্ত দিয়েছে, আমাদের নতুন মাঠ রেকর্ড টেকর্ড সব হয়েছে, শুধু প্রিন্ট হয়ে গেছে, আমাদের গ্যাজেটটা বাকি আছে। আমি গাইবান্ধা এলইডি শাখা অফিসে গেছিলাম, ভূমিতন্ত্র ভূমি অফিসে, ওখানে বললাম সরকার যে অতিক্রম করলো, কোনো স্থাপনার জন্য কাগজ আছে? তারা বলছে আমাদের কাছে কোনো কাগজ নাই, ওটা স্থাপনা রাখছে, তাছাড়া কোনো আমাদের কাছে সরকারিভাবে স্থাপনার কোনো কাগজ নাই। আমরা এটা জানা পেলাম। আমরা এখানে দেখলাম সার্ভেয়ার আসি জমি মাপতেছে, টিএনও স্যার একদিন আসি বলতেছে এখানে একোপার হবে, সার্ভেয়ার বলছে, সার্ভেয়ার আসি জমি মাপি গেছে। তা আমরা এই এলাকার মধ্যে একোপার এসিলেনও ছিল, আমরা এই জায়গায় একোপার চাই না। আমাদের কৃষি জমি আমরা আবাদ ফসল করিয়ে খাই, আমাদের এই জীবী নির্বাহন করে আমাদের এই বাচ্চারা মানুষ করি, আমরা কোথাও আমরা একোপার হইতে দেব না,
উচ্ছেদের পায়তারা
মানি না, মানি না।
আমাদের জমিতে
একজন নারীকে আমি এখানে দেখানোর চেষ্টা করছি। তো কি নাম আপনার?
আমার নাম ফিরদুসি বেগম।
এখানে কেন এসেছেন?
আমাদের এখানে বাবা দাদার সম্পত্তি, আমরা এখানে কতদিন হাতে বসবাস করি, বুঝ করছি হাতে আমাদের এই সম্পত্তি আবাদ করে খেতেছি। এখন আমরা বাড়ি ভাসিয়ে কোথায় যাব? আমরা নদী ভাঙছি, তা নদী ভাঙার জন্য আমরা রাস্তায় কোথায় পড়ি আসলো, এখানে আমরা বাপ দাদার সম্পত্তির জন্য আমরা এখানে আসিয়ে সম্পত্তি আবাদ করি, ফসল করি খাইতেছি। এখন আমরা কোথায় যাবো, কোথায় ঘর তুলবো, কোথায় আমরা বাড়ি করবো, কোথায় আমরা কি খাবো?
তো কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
তুমি ছোট মানুষ, এখানে কেন এসেছো?
আমরা আমাদের জমিতে আমরা এখানে দেখছি আমাদের বাচ্চারা এটা খেয়ে যাচ্ছে, কিছু আমরাও খাইতেছি। কিছুদিন যাওয়ার পর ব্রিজটা হইলো, ব্রিজটা হওয়ার পরে কিছু লোক আইলো, এসে এখানে মাপ দিতেছে ইকো পার্ক হবে, ইকো পার্ক একটি হসপিটাল। আমরা আমাদের জমিটা ইকো পার্ক, আমাদের জমিতে ইকো পার্ক দিবে।
হসপিটাল হবে না, ওটা ভুয়া হসপিটাল হবে না, হসপিটালটা ভুয়া, ইউনো নিজে বলছে।
এই সম্পর্কে কোনো নোটিশ হয় নাই, এই জন্য আমরা এই ইকো পার্ক হতে দেব না, এটা সরকারিভাবে না।
তো দর্শক, আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া। আমি আসলে সবার দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো যে আমার জন্মের আগ থেকে আমার বাপ দাদারা এখানে বসবাস করতেছেন। আমরা অনেকবার নদী ভেঙেছি, এরকমও শোনা গেছে বিশ বার পঁচিশ বার পর্যন্ত বাপ দাদারা বাড়ি ভাঙছে। তো আমার প্রশ্ন হলো।
আমরা বসবাস করে আসতেছি। তাহলে হঠাৎ করে কে বা কারা, হয়তো কোনো থার্ড পার্সন থার্ড পার্সনের এখানে হাত আছে, তারা অযথা তারা অযথা এখানে এসে হয়রানিমূলক মানে মানুষকে হয়রানি করতেছে। আর গোপন সূত্রে আমরা জানছি এবং আমরা নোটিশ পেয়েছি, সেই নোটিশে উল্লেখ করা আছে ইকো পার্ক হবে, যেটা আমাদের এখানে ইকো পার্ক আমরা হতে দেব না। যদি সরকার কখনো নেয়, যদি হসপিটাল, সেক্ষেত্রে বিবেচনা করে দেখতাম।
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ক্যামেরার সামনে আমরা দেখার চেষ্টা করছি, সেটি হচ্ছে এই যে এখানে কাজ চলমান এখানে রয়েছে, এখানে বালু এখানে ভরাট করা হচ্ছে, হয়তোবা এখানে গড়ে উঠবে ইকো পার্ক, যেখানে মানুষ বিনোদনের জন্য একটু শান্তির জন্য এখানে চলে আসবেন। আর আপনাদের আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি হরিপুরের ব্রিজের উত্তর প্রান্তে। আপনারা দেখছেন অনেক বাইক যাচ্ছে, আপনারা হয়তো লাইটিংও দেখতে পাচ্ছেন। এটি কিন্তু হরিপুর ব্রিজের একটি এরিয়া এরিয়া আসলে এখানকার যে বিষয়টা সেটি হচ্ছে যে এখানকার মানুষজনের দাবি যে দীর্ঘদিন থেকে এখানে প্রায় ষাট বছর অধিক সময় ধরে এখানকার মানুষজন বসবাস করে আসছে, সেই বসত এবং তাদের একটা পরিকল্পনা ছিল, তাদের স্বপ্ন ছিল, হৃদয়ের কোমল অনুভূতি তারা যে স্বপ্ন লালন করেছিলেন সেটি হচ্ছে যে এখানে স্বপ্নের এই সেতুটা নির্মাণ হলে এনারা এখানে সুন্দরভাবে বসবাস করতে পারবেন, মূল্য বৃদ্ধি পাবে। কিন্তু সেই মুহূর্তে যখন এখানকার বাড়ির জমি যখন বিঘাত হওয়ার একটা পায়তারা চলছে, সেই মুহূর্তে এনারা ভেঙে পড়ে, পাশাপাশি এনাদের বাড়ি বিস্তৃত হয়েছে আমরা জানতে পারি। তো আমি বেশ কিছু লোকের সাথে কথা বললাম আর যুক্ত আমি।